নন্দীগ্রামের টেঙ্গুয়ায় শহীদ দিবস পালন করলেন রাজ্যের প্রধান বিরোধী দলনেতা শ্রী suvendu Adhikari. তিনি সেখানে দাঁড়িয়ে বললেন, সেখানে আগামী সপ্তাহে তিনি বড় একটি সমাবেশ করতে চলেছেন। মুর্শিদাবাদে হিন্দুদের উপর যে নির্যাতন হয়েছে সেটা নিয়েও তিনি মন্তব্য করেছেন এবং তিনি বলেছেন কেন্দ্রীয় বাহিনী না থাকলে ওই সমস্ত এলাকায় হিন্দু শূন্য হয়ে যেত। তিনি এটাও বলেছেন জাতীয় মানবাধিকার কমিশন CPWD এর সাহায্যে ক্ষতিপূরণের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা নির্ধারণ করার কথা। তো দেখে নিন সেই গুরুত্বপূর্ণ ভিডিওর বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশ, আর আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন।
যোগী আদিত্যনাথ যেমন উত্তরপ্রদেশে লঙ্কার গুঁড়ার ধোঁয়া শোকাচ্ছে, আগামী দিনে শুকনো লঙ্কার গুঁড়ো যাতে ওদের নাকে শুকাতে পারি সেই ব্যবস্থা আমাদের করতে হবে। এটাই হলো আমাদের একমাত্র পথ। সবাই ভালো থাকবেন। আপনাদের প্রতি আরেকবার কৃতজ্ঞতা জানিয়ে এক মিনিট নীরবতা পালনের বিনম্র আবেদন জানাই।
এই হরগোবিন্দ চন্দ্র হিন্দু শহীদের রক্ত দুনিয়ার হিন্দু।
দাদা, মুর্শিদাবাদের ঘটনা সরজমিনে খতিয়ে দেখতে এলাকায় পৌঁছবে জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি দল, যাচ্ছে জাতীয় মহিলা কমিশনও যাচ্ছে মুর্শিদাবাদে।
যাক, যাদের যাওয়ার সুযোগ আছে তারা নিশ্চয়ই যাক, কিন্তু হিন্দুদেরকে বাঁচিয়েছে কোর্ট। কেন্দ্রীয় বাহিনী না থাকলে হিন্দু শূন্য হয়ে যেত। এবং আগামীকাল কোর্টের হিয়ারিং আছে। আমরা এনআইএ চেয়েছি, আমরা চেয়েছি জাতীয় মানবাধিকার কমিশন সিপিডাব্লিউডির সাহায্য নিয়ে ক্ষয়ক্ষতি অ্যাসেসমেন্ট করে ক্ষতিপূরণ সরকারকে দেওয়ার নির্দেশ কোর্ট দিক। অন্তত 100 কোটি টাকার প্রপার্টি হিন্দুদের ক্ষতি হয়েছে, টার্গেট করে ক্ষতি করা হয়েছে। আপনি দেখবেন একটি হিন্দু মহিলা তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য 1.5 লক্ষ টাকা জমিয়েছিল, সেটা নিয়ে পালিয়েছে ভিখারিগুলো, চোরগুলো।
গহনা।
একজন হিন্দু পরিবার দেখবেন 5 লক্ষ টাকা জমানো ছিল, নোটগুলো সব পুড়ে গেছে। কিভাবে লুট করেছে। আজকেই কলকাতা হাইকোর্টে 4 জন ভিকটিম পীড়িত, তারা রিট ফাইল করেছেন। সব মিলিয়ে এ লড়াই বড় লড়াই হবে এবং এই লড়াইতে এদেরকে উচিত শিক্ষা আমরা দেব। আমরা জানি যে জোঁকের গায়ে কি লবণ দিলে জোঁক তাড়াতাড়ি কুঁকড়ে যায়, সেটা আমার অভিজ্ঞতায় আছে, সে ব্যবস্থা হবে।
দাদা, আপনারাও এনআইএ চেয়েছেন, এছাড়াও একাধিক সংস্থার তরফে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ করা হয়েছে এনআইএ।
সবাই চাইছে তো, তৃণমূল তো এনআইএ চাইছে, বলছে বাংলাদেশ থেকে লোক এসছে, তুরস্ক থেকে টাকা এসছে।
তা যদি বিদেশি যোগ থাকে তাহলে তো এনআইএ ইনভেস্টিগেশন করবে, স্টেট পুলিশ তো করবে না। আমি বললাম না, নন্দীগ্রামে আপনি 53টা বুথ আছে খুলে দেখবেন, 1% ভোট পাই না আমরা, 1%। আমাদের হিন্দু পাড়াতে এর সঙ্গে তার লড়াই টড়াই লাগিয়ে লক্ষ্মীর ভান্ডারের লোভ, এর লোভ, তার লোভ করে হিন্দু ভোট ভাগ করে। একমাত্র তফসিলিদের বুথগুলো ভাঙতে পারেনি, এক কাটটা হয়ে আমাকে ভোট দেয় বা আমাদের ভোট দেয়, যেগুলো শিডিউল কাস্ট প্রভাবিত বুথ। অন্য বাঙালি হিন্দু বুথকে ভাগ করে, আর মুসলমান বুথে একদম পুরো সলিড, কখনো বোরখা পরে, কখনো জামা পরে, কখনো লুঙ্গি পরে, কখনো ফুল প্যান্ট, কখনো হাফ প্যান্ট, কখনো গামছা, সব ভোট মেরে দেয়। আপনি বুথের রেজাল্ট দেখবেন 788, 787টা তৃণমূল, কেউ বাকি থাকে না। যে মরে গেছে সেও ভোট দিয়ে যায়।
দাদা, মুখ্যমন্ত্রী বলছেন যে এক বছর একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, দিল্লিতে সরকার পরিবর্তন হবে, তখন এই জনবিরোধী যে আইনগুলো হয়েছে সেগুলোকে।
ও 19 সাল থেকে বলছে, আমিও ওনার সঙ্গে ছিলাম, আমাদের সবাই হাত ধরে দাঁড় করিয়ে দিয়েছিল ব্রিগেডে, ইউনাইটেড ইন্ডিয়া। আর আপনার ওই প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবেন, আমি বারে বারে বলেছি, স্যান্ডো গেঞ্জিতে যেদিন বুক পকেট আমি আগের বারে খুলে দেখেছিলাম, আজকে আবার দেখাচ্ছি, অনেক দিন হয়ে গেছে। স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট যেদিন লাগবে সেদিনকে আপনি প্রধানমন্ত্রী হবেন। আপনার 3 পুরুষ দেখে যাবে বিজেপি কেন্দ্রে সরকারে আছে।
दादा, मुर्शिदाबाद में Mamata Banerjee ने जो दो आदमी को मार दिया था, वो हादसा में 10 लाख रुपए का घोषणा किया था,
ये আমি बोल दिया असेंबली का गेट से
लेकिन वो पैसा लेने के लिए इनकार किया वो पीड़ित परिवार।
क्या बहुत अच्छा काम किया। अभया का फैमिली जिस तरीके से इनकार किया वो भी किया, जिसका घर में घुस के मारा है वो भी 10 लाख मिलेगा, और जो पुलिस को पत्थर छोड़ रहा है, पुलिस अपने जान बचाने के लिए गोली किया, वो भी 10 लाख मिलेगा उनको।